চ্যাম্পিয়ন্স অপ্রতিরোধ্য চীনের মহাপ্রাচীর। অন্যদিকে একই ম্যাচে আর্জেন্টাইন গোলরক্ষক রুল্লির জন্য এই রাতটি ছিল বিভীষিকাময়। কেন এমন বলছি, চলুন জেনে আসি। গত রাতে লিভারপুল বনাম মার্সের ম্যাচটা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল ক্লাব ফুটবলে ব্রাজিলিয়ান আর আর্জেন্টাইনদের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়। এদিন লিভারপুল 3-0 গোলে জয় পায় মার্সেইলার বিরুদ্ধে। একদিকে অ্যালিসন ম্যাচে শান্ত, আত্মবিশ্বাস ও নির্ভরযোগ্য এক নাম। চ্যাম্পিয়ন্স লিগ এলেই যেন তার ভেতরের দানবটা জেগে ওঠে। ডিফেন্স যতই চাপে থাকুক, অ্যালিসনের মুখে কোনো আতঙ্ক নেই। বল পায়ে ভালো, পজিশনিং নিখুঁত, রিফ্লেক্স দুর্দান্ত। এই ম্যাচেও তিনি ছিলেন দেয়ালের মতো, একের পর এক আক্রমণ ঠেকিয়ে লিভারপুলকে ম্যাচে টিকিয়ে রেখেছেন। এমন পারফরমেন্সই তাকে বিশ্বের সেরা গোলরক্ষকদের কাতারে রাখে। অন্যদিকে রুল্লি, একই ম্যাচ একই চাপ, কিন্তু সম্পূর্ণ ভিন্ন চিত্র। মার্সেই শুরু থেকেই পিছিয়ে ছিল, দল এমনিতেই চাপে। ঠিক সেই সময় একজন গোলরক্ষকের দরকার ছিল যিনি সাহস দেবেন, দলকে বাঁচাবেন। কিন্তু রুল্লি করলেন উল্টোটা। ফ্রিমপংয়ের দৌড় ছিল চোখ ধাঁধানো, শটটাও ভয়ঙ্কর, কিন্তু সেই বলটা যেভাবে রুল্লির শরীর লেগে জালে ঢুকে গেল, সেটাকে দুর্ভাগ্য বললেও দায় এড়ানো যায় না। একজন টপ লেভেলের গোলরক্ষকের কাছ থেকে এমন ভুল কোনোভাবেই গ্রহণযোগ্য না। বল রিড করা, শরীরের অবস্থান ঠিক রাখা, সবকিছুতেই তিনি ভুল করলেন, আর সেই ভুলের ফল হলো আত্মঘাতী গোল। একটা ওয়ান গোল শুধু একটা গোল না, এটা পুরো দলের মনোবল ভেঙে দেয়। এমনিতেই পিছিয়ে থাকা মার্সেই সেই গোলের পর একেবারে এলোমেলো হয়ে যায়। রুল্লির ভুলে দল পুরোপুরি কোণঠাসা হয়ে পড়ে। ম্যাচে ফেরার যে সামান্য আশাটুকু ছিল সেটাও সেখানেই শেষ। এটা প্রথম না, ক্লাব ফুটবলে বড় ম্যাচ এলেই আর্জেন্টাইন গোলরক্ষকদের এমন ভুল নতুন কিছু না। এমি মার্টিনেজ জাতীয় দলে যতটা ভয়ঙ্কর, ক্লাবে ঠিক ততটাই অনিশ্চিত। রুল্লিও সেই একই গল্পের আরেকটা অধ্যায় যোগ করলেন। নাম বড়, অভিজ্ঞতাও আছে, কিন্তু ক্লাবের বড় মঞ্চে বারবার হতাশা। মজার ব্যাপার হলো, জার্সি বদলালেই যেন চরিত্র বদলে যায়। আর্জেন্টাইনরা জাতীয় দলের যোদ্ধা, ক্লাবে গিয়ে হয়ে যান মানবতার ফেরিওয়ালা। বিপক্ষ গোলের সুযোগ দেন আর মাঝে মধ্যে নিজেরাই করে বসেন গোল। বিপরীতে ব্রাজিলিয়ানরা জাতীয় দলে যতই এলোমেলো হোক, ক্লাবে তারা নির্ভরতার প্রতীক, বিশেষ করে গোল পোস্টে। ব্রাজিলিয়ান গ্লাভস মানেই ভরসা, আর অ্যালিসন তো সেই ভরসার সবচেয়ে বড় নাম। এই ম্যাচটা আসলে অ্যালিসন বনাম রুল্লির স্পষ্ট তুলনা। একজন ম্যাচ জেতানোর চেষ্টা করেন, আরেকজন ম্যাচ হারানোর পথ সহজ করে দেন। একজন চাপ সামলান, আরেকজন চাপে ভেঙে পড়েন। একজন বড় মঞ্চে নিজেকে প্রমাণ করে, আরেকজন বড় মঞ্চে নিজেকে প্রশ্নবিদ্ধ করেন। প্রশ্ন একটাই, ক্লাব ফুটবলে আর্জেন্টাইনদের এই দুর্দশা কবে শেষ হবে? কবে তারা জাতীয় দলের পারফরমেন্সটা ক্লাবেও আনতে পারবে? নাকি বড় ম্যাচ মানেই এমন ভুল, এমন হতাশার, এমন আত্মঘাতী গল্পই তাদের নিয়তি হয়ে থাকবে?